কি বা ছিল ভুল? তুমি একটিবার চেয়ে দেখো, একটিবার বেহুলা বলে ডাক দাও। একটিবার বেহুলা বলে। সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল, আমার ভেঙে গেল গো। সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল গো। সাজানো ফুলের বাসর ঘর ভেঙে। বাবা, মা, তোমরা একটিবার এসে দেখা দাও মা।
সে কি?
এই বাসর ঘরে সর্বনাশ হয়েছে মা।
এই তো নিশি প্রভাত হয়েছে। এবারে বরণ ডালা সাজিয়ে যাবো আমি সোনালী ভবনে, লৌহ বাসর ঘর। আমার পুত্রকে আর পুত্রবধূকে পুনর্বারে বরণ করে নিয়ে আসবো এই রাজপ্রাসাদে। সে কি বৌমা?
কি?
বাসর ঘরের দরজা খোলো।
মা, তুমি এসেছো মা। এই বাসর ঘরের কপাটখানা আমি খুলে দিলাম মা।
মারে, তোমার কি হয়েছে বেহুলা?
মা, তুমি আর আমায় বৌমা বলে ডেকো না মা, ডেকো না।
কেন বৌমা?
আজ থেকে তুমি আমায় কলঙ্কিনী বলে ডাক দাও মা।
ওরে, কেন তোমার নয়ন দিয়ে অশ্রুধারা বয়ে যায়?
মা, আমি তোমার কথা রাখতে পারিনি মা।
কি হয়েছে বৌমা?
শেষ নিশি শেষ ভাগ্যে আমার স্বামীকে কাল সর্পে দংশন করেছে।
এ হতে পারে না বৌমা, এ হতে পারে না। এই তুমি মিথ্যা কথা বলেছো বৌমা। তুমি তো আমায় কথা দিয়েছিলে, নিশি প্রভাত হলে আমার সন্তানকে তুমি পুনর্বার ফিরিয়ে দেবে। দাও, আমার সন্তানকে পুনর্বার তুমি ফিরিয়ে দাও।
আমি পারলাম না মা।
এই লখাই, লখাই রে, একটিবার উঠে কথা বল বাচ্চা, একটিবার উঠে কথা বল।
সে কি আমার সন্তান যে আর প্রাণে বেঁচে নেই, সোনার মতো দেহ যেন নীল বর্ণ হয়ে গেছে, মুখ দিয়ে যেন বড় বের হয়। ও গো ভগবান, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম ঠাকুর? তুমি আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিলে। আর কে কে আমায় মা বলে ডাকবে? মা বলার মতো এই জগতে, এই সংসারে আর কেউ রইল না। এই লখাই, এই, একটিবার উঠে কথা বল, একটিবার উঠে কথা বল। মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বুঝে না। আমাকে ছেড়ে লখাই চলে যেও না, আমাকে ছেড়ে খোকা চলে যেও না। এই লখা, কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, তবে কেন ওরে খোকা গেলি রে চলে?
কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, তবে কেন চলে গেলি আমায় একা ফেলে? কে ডাকবে আর মা বলে? কে ডাকবে আর মা বলে? আর তো কেহ না। আমাকে ছেড়ে খোকা চলে যেও না, আমাকে ছেড়ে লখায় চলে যেও না। মায়ের সন্তানের ব্যথা কেউ তো বুঝে না। আমাকে ছেড়ে খোকা চলে যে।
এই রাক্ষসী, ওরে বিচারিনি, ওরে করুণা, দাও আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও। মা, আমি পারলাম না মা।
তুমি আমার সন্তানকে খেয়ে ফেলেছ। কোথায় গো প্রাণনাথ? ছুটে এসো প্রভু।
সনিকা, তুমি আমায় ডেকেছো বুঝি?
তব চরণে প্রণাম গো প্রাণনাথ।
বলো সনিকা, বলো, কেন তুমি আমায় ডেকেছো?
কেন ডেকেছি জানো?
কেন?
আমার সন্তান আর প্রাণে বেঁচে নেই গো।
মিছে উচটনে কেন প্রিয়ে? শারদ কৌমুদী সম নির্মল আকাশ, পূর্ণিমারি পূর্ণ শশী হাসে, খচিত তারকাবলী তারি শান্ত নিশাথিনী, নাহি কোথায় এক বিন্দু মেঘ, কিন্তু হয় তথাপি সনিকা, মিথ্যে ঘোর ঝঞ্ঝা ভীতি তুমি নিচে করিয়াছ আহ্বান। কোথায় মনসা, কোথায় অভিশাপিতা, অকারণে সন্ত্রাসিত ত্রাসিত পিতা। সনিকা, আমার সন্তানের লখাইয়ের কিছু হয়নি, হয়তো আমার সন্তানের লখাই তার শ্বশুরালয় হইতে স্বর্ণ চতুর্দলয় চেপে আসতে আসতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছে, তাই তো সে গভীর নিদ্রায় মগ্ন হয়েছে। তাও যদি না হয়, তবে আজিকার মধুযামিনী রাতিতে লখাই সোনা সর্ব ভয়ে ভয়ে ভীত হয়ে পিতা পিতা বলে আমার বক্ষে আশ্রয় পেতে চেয়েছিল, কিন্তু আমি লখাইকে আশ্রয় না দিয়ে পদাঘাত করে দূরে সরিয়ে দিয়েছি। তাই তো লখাই সোনা অভিমান করে ঘুমিয়ে রয়েছে। চেয়ে দেখো সনেকা, চেয়ে দেখো, আমার লখাই সোনা এখনই আমায় পিতা পিতা বলে ডাক ছাড়বে। লখাই, ওঠ খোকা, ওঠ। চেয়ে দেখ খোকা, চেয়ে দেখ, এসে গেছে তোর অভিশপ্ত পিতা চন্দ্রধর নৃপতি। আমি না তোকে কথা দিয়েছিলাম, প্রভাতী হতে না হতে তুই হবি চম্পক নগরের মহারাজ, মধুমণি হবে চম্পক নগরের মহারানী। উঠ খোকা, লখাই, উঠ খোকা। এ কি?
উঠ লখাই, উঠ।
এ কি? লখাইয়ের সর্বাঙ্গ দিব্য বর্ণ ধারণ করেছে। তবে কি সত্যিই লখাইয়ের মৃত্যু হয়েছে? লখাই, লখাই! হে ঈশ্বর, বলতে পারো ঈশ্বর, বলতে পারো, কোন জন্মে কোন অপরাধ করেছিলাম আমি, তারই ফল স্বরূপ কাড়লে তুমি চাঁদের নয়ন মণি। শূন্য হলো, শূন্য হলো সনেকার মাতৃত্ব হৃদয় খানি। মহাপ্রলয়, মহাপ্রলয়। ছুটে এসো নিজ স্থান হতে, এই পৃথিবীতে উঠুক ধ্বংসের ঝঞ্ঝা। ও কুলকাপা, সৃষ্টি স্থিতি যাক রসাতল, চাঁদি মনসার ইমান আজ স্তব্ধ হোক, স্তব্ধ হোক, স্তব্ধ হোক। এ কি, এ কি, অঝোরে মোর নয়ন হইতে নয়ন বারি বরিশন হয়। না, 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 আমি আর কাঁদব না। আমি যদি কাঁদি, ওই পাতালে বাসিনী মনসা আমায় দেখে অট্টহাসি হাসবে। ওরে শয়তানি চেং মরে করে, নয়ন দুখানা মোর শুষ্ক মরুভূমি। যতই দুঃখ, যতই বেদনা দে না কেন, ওগো মরিষণে হবে না এক বিন্দু পানি। সমস্ত নয়ন বারি আমি মুছে দেব। আমি হাসবো, আমি নাচবো, আমি গাইবো। ভালো নাচে বানিয়ার চাঁদ সদাগর।
ওগো প্রাণনাথ।
এই কারণ শিষ্যপুত্রকে আমি রাখবো না। এই মুহূর্তে আমি যাবো শ্মশানে।
হস্তে লইব লোহার কাস্তে, গলায় লব সাদা গামছা, ওই করের উচ্ছিষ্ট পুত্রকে বলো হরি হরি বল বলতে বলতে ওই জ্বলন্ত চিতায় আমি জ্বালিয়ে ভস্মীভূত।
শ্বশুরি বাবা গো, স্বামীকে না পুরানো আগুনে।
ছেড়ে দাও, তুমি আমায় বাধা দেবে না বাবা, বাধা দেবে না।
পুরাই না বাবা। ওগো আগুনি পুরালে বাবা পুড়ে হবে ছাই।
হয়ে যাও।
ওই না সাগরে ভাসালে বাবা স্বামী ফিরে পায়। পুরাই না বাবা। বাবা, কোলারে ভেলা সোলারে মন্দাসি তৈরি করে দাও। একে একে 6 মাসে ভাসিব সাগরে, ভেসে ভেসে যাবো বাবা দেবতা নগরে।
এ কি বেহুলা মোর কমল কলিকা, এ কি বেহুলা মোর কমল কলিকা, এ যে নয় সামান্য বালিকা, সাবিত্রী সমা পবিত্রময়ী মা, মা, মা। পারিবে কি বেহুলা সতী তুমি জিয়াইতে প্রাণ স্বামী?
আমি পারবো বাবা।
তাই যদি সত্য হয়, তবে এই মুহূর্তে আমি জ্ঞাতিগণকে বলে তোমার জন্য একটি সুন্দরী ভেলা নির্মাণ করে দেব মা।
বেশ, তাই হবে বাবা।
কোথায় জ্ঞাতিগণ? জ্ঞাতিগণ, তোমরা কে কোথায় আছি? আমার বধূ মাতার জন্য একটা সুন্দর ভেলা নির্মাণ করে দাও জ্ঞাতি ভাই। বাহ বধূ মাতা, বাহ! আমার কাছে তুমি বিদায় নিয়ে আমার সন্তান লখাইকে ওই সাগরের জলে বিসর্জন করে দিয়ে আমার সন্তানের দেওয়া এক এক করে অষ্টলঙ্কার লয়ে তুমি ফিরে যাবে নিজ পিতৃগৃহে।
না বাবা না।
বুঝতে পেরেছি বধূমাতা, আমি বুঝতে পেরেছি তোমার সমস্ত চালাকি আমি বুঝতে পেরেছি। আমার সন্তানের দেওয়া এক এক করে অষ্টলঙ্কার আমার হস্তে তুলে দাও বধূমাতা।
ওই আমার শীতের শীত পাটি তুমি লে হো শ্বশুর বাবা গো, শ্বশুর বাবা গো, চম্পানি ডোরিও, বোনকে দিও, ও ভাগিনী, মায়া না ভুলিও মোর বাবা গো।
বৌমা! এই তো!
আমার অষ্ট অলংকার তুমি লেও শ্বশুর বাবা গো।
দাও মধুমালা, দাও। এক এক করে আমায় দাও।
শ্বশুর বাবা গো, চম্পলার বোনকে দিও, ও ভাগিনীর মায়া না ভুলিও মোর বাবা গো।
বৌমা!
বাবা, একে একে অষ্ট অলংকার তোমায় খুলে দিয়েছি বাবা।
মারে, তোর পরনে বস্ত্র আর মানায় না রে মা। তুই যখন বিধবা বেশে সজ্জিত হয়েছিস, আয় মা, আমি তোকে বিধবার বস্ত্র পরিয়ে দিই, আয়। মারে, আমি তোর কাছে কয়েকটি কথা জানতে চাই মা।
দাও বাবা। বলো বাবা।
তুই যে আমার সন্তান লখাইকে জীবিত করে ওই দেবতা নগর থেকে বাড়ি ফিরে আসবি, আমি কেমন করে জানতে পারবো বল মা?
স্বপ্ন থাকে যেদিনে বাবা বেরাবে অঙ্কুর, সেদিন বুঝবে বেহুলা বালি গেছে দেবের দেবপুর। বাসর ঘরে কপাটে বাবা গেলাম লাগাইয়া, যেদিনে বাসর ঘরে কপাট বাবা যাবে খুলে, সেদিন ভাববে বেহুলা এসেছে তার স্বামীকে নিয়ে দেশেতে ফিরে।
মারে, তোর সমস্ত নিদর্শন আমি বুঝতে পেরেছি মা।
বাবা, দুই হাত তুলে আমায় আশীর্বাদ করো, হাসি মুখে বিদায় করে দাও বাবা। আমার মার কাছে স্পর্শ না করলে আমি উজান পথে বহিয়ে যেতে পারবো না বাবা।
মারে, মানুষের আশীর্বাদে কিছু হয় কি হয় জানি না, তবু অভিশপ্ত চন্দ্রধর নৃপপতি আজ তোমায় আশীর্বাদ করছি। যাচ্ছ যাও না মরালয়ে, নিষেধ করিব না তোরে। যদি কোনোদিন ফিরে মম না মম চম্পক নগরে, অবশ্যই ফিরবে তোমরা ডোম ডোমির বেশ ধরে।